নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি আবেগিক স্পষ্টতায় পূর্ণ দিন আশা করুন। আপনি আপনার মনে থাকা প্রশ্নগুলির উত্তর খুঁজে পাবেন। সুষম খাদ্যের মাধ্যমে ক্লান্তি এড়িয়ে সহনশীলতা বাড়াই। আপনার ধারণাগুলি স্পষ্টভাবে প্রকাশ করার ক্ষমতা আপনার কর্মজীবনের সম্ভাবনা উন্নত করতে সাহায্য করবে। কর্মজীবনে সাফল্য সম্ভব যদি আপনি নিবেদিত এবং ধারাবাহিকভাবে কাজ করতে থাকেন। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনি আপনার নেতৃত্বের ক্ষমতার জন্য আলাদা হয়ে উঠবেন এবং আপনি উন্নতির সুযোগ পেতে পারেন। আর্থিক স্থিতিশীলতা দৃষ্টিগোচর, তবে তাড়াহুড়ো করে কেনাকাটা বা বিনিয়োগ করা এড়িয়ে চলুন। সম্পর্কগুলি সুমধুর হবে। পরিষ্কার যোগাযোগ এবং প্রিয়জনদের কাছ থেকে মানসিক সহায়তা সহ।
সম্পর্কের প্রতি আপনার সঙ্গীর নিষ্ঠা আপনার আনুগত্যকে অনুপ্রাণিত করবে। পারিবারিক লক্ষ্য নিয়ে খোলামেলা কথা বললে দলগত চেষ্টা উদ্দীপিত হয়। প্রকৃত বন্ধুরা আপনার ধারাবাহিক মানসিক সহায়তাকে মূল্য দেয়। স্বাস্থ্যগত দিক থেকে এটি আপনার পুষ্টি এবং শারীরিক কার্যকলাপে মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্যগতভাবে এটি আপনার শারীরিক স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়ার একটি দুর্দান্ত দিন। এটি নতুন অধ্যান্তিক অনুশীলনে অংশগ্রহণ করার অথবা আপনার বর্তমান অনুশীলনগুলি আরও গভীর করার জন্য একটি ভালো সময়। আপনার ব্যক্তিগত সম্পর্ক কিছু চাপ অনুভব করতে পারে, তবে যোগাযোগ যে কোনো বিরোধ সমাধান করতে সাহায্য করবে। আজ আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। ভবিষ্যতে শিক্ষা বা দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে তহবিল বরাদ্দ দীর্ঘমেয়াদী সুফল নিশ্চিত করে। আপনার পড়াশোনার প্রতি নিবেদন গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জনে পরিণত হবে এবং ভবিষ্যতের জন্য নতুন দরজা খুলে দেবে। আজকের গ্রহ নক্ষত্র আপনাকে ধীরে চলতে এবং জীবনের ছোট ছোট বিষয়গুলি উপভোগ করতে উৎসাহিত করে। নিবিড় সময়সূচিতে পর্যাপ্ত জলপান ক্লান্তি প্রতিরোধ করে। আজ গ্রহের শক্তিগুলি আপনার ক্যারিয়ারে সতর্কতার প্রয়োজন নির্দেশ করছে। আপনার কৌশলগত উদ্যোগগুলি আপনার কোম্পানির বাজার অবস্থানকে উন্নত করবে। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। পেশাগতভাবে আপনার কাজ জীবন ভারসাম্য পর্যালোচনা করার কথা ভাবুন, যাতে অতিরিক্ত চাপ এড়ানো যায়। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং সঞ্চয়ের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। সম্পর্কগুলি অতীত ক্ষতমুক্ত করে এবং প্রেমের সাথে এগিয়ে যাওয়ার মাধ্যমে উপকৃত হবে। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে সহায়তা পাবেন। আপনি ভালোবাসা এবং বোঝাপড়ার গভীরতা অনুভব করবেন। আপনি আপনার মাকে একটি ব্যক্তিগত চ্যালেঞ্জের মধ্য দিয়ে সাহায্য করবেন।
তাকে প্রয়োজনীয় আবেগিক সমর্থন প্রদান করবেন। ব্যক্তিগত অস্থিরতার সময় আপনার সহায়ক অবস্থান বন্ধুরা উপভোগ করে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি ভালোভাবে খাচ্ছেন এবং সক্রিয় থাকছেন, যাতে আপনার শক্তির স্তর উচ্চ থাকে। স্বাস্থ্যকে আপনার আবেগগত ভারসাম্য এবং বিশ্রামের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। অধ্যান্তিকভাবে ব্যক্তিগত বিকাশ এবং সংযোগের জন্য শব্দ এবং প্রকাশের শক্তিকে একটি সরঞ্জাম হিসেবে গ্রহণ করুন। আজ দুর্ভাগ্যের অনুভূতি অসুবিধা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং অগ্রগতির দিকে ছোট সংকল্পমূলক পদক্ষেপ নিন। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে, তবে যোগাযোগে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি করবেন। আপনি যা সবসময় স্বপ্ন দেখেছিলেন তেমন একাডেমিক সফলতা অর্জন করবেন। আপনার পড়াশোনার প্রতি নিবেদন উচ্চ গ্রেড এবং একাডেমিক উন্নতির জন্য আরও সুযোগ এনে দেবে। ব্যবসায়ী শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। কারো উপকার করতে গিয়ে অপমানিত হতে হবে। গৃহনির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। সন্তানদের সুবাদে কিছু উপার্জন হতে পারে। বাড়ির বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। দামি কিছু হারিয়ে যেতে পারে। খুব সতর্ক থাকুন, চুরির ভয় আছে। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। কোনো বিশেষ ব্যক্তির জন্য পারিবারিক বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কথা নিয়ে বাড়ির সম্পর্কে অবনতি ঘটতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।